আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, অর্থাৎ তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি এক্সাম দেবে, তোমাদের মাঝে এখন একটি কমন প্রশ্ন, সেটা হলো কি, ভাই আমাদের একটা সুন্দর ম্যাথ সাজেশন দেন। কেননা ম্যাথ আমাদের সবথেকে কঠিন সাবজেক্ট, অর্থাৎ এসএসসি লাইফের সবথেকে কঠিন এবং হার্ড সাবজেক্ট সেটা হলো কি ম্যাথ। সো তোমরা অনেকেই বলতেছো যে ভাই আমাদের একটা ম্যাথ সাজেশন দেন, যা তাতে কী হবে আমরা আগে থেকেই আমাদের প্রিপারেশনটা নিয়ে গুছিয়ে রাখতে পারবো, যাতে আমাদের পরে গিয়ে আর ম্যাথের প্যারাটা না নিতে হয়। সো তোমাদের কথা চিন্তা করে মেনলি আমরা অনলাইনে তেমন না, আমরা অনলাইনে নতুন এসে, অর্থাৎ Matter on education শিক্ষা চ্যানেলটি নতুন। সো আমরা যেহেতু অফলাইনে পড়াই, সো আমাদের সেই ব্যাচের স্টুডেন্টরাও বলতেছে ভাই আমাদের একটা সুন্দর ম্যাথ সাজেশন দিয়ে দাও। সো আমি তোমাদের কথা ভাবলাম এবং আমাদের যে ব্যাচ আছে তাদের কথা ভাবলাম ভাবলাম যেহেতু আমি সাজেশনটা দিতেছি, সেই সাজেশনটা তোমাদের হয়তো উপকার হতে পারে। তো সেই জন্য Matter on education শিক্ষা চ্যানেলটি নতুন আমরা ওপেন করেছি। সো Matter on education শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আমরা এসএসসি দু হাজার পঁচিশ অর্থাৎ এসএসসি দু হাজার পঁচিশ নিয়ে কাজ করব। তোমাদের সকল বিষয়ের সাজেশন এবং তোমাদের এক্সাম ডেট, এক্সাম নিউজ, অর্থাৎ তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ এক্সাম সম্পর্কিত সকল তথ্য আমরা দিব। এবং তাছাড়া তোমাদের টেস্ট পরীক্ষার সাজেশন, এসএসসি পরীক্ষার সাজেশন সকল কিছু পেয়ে যাবে তোমরা Matter on education শিক্ষা এই চ্যানেলটিতে। সো এই চ্যানেলটির সাথে তোমরা সকলে যুক্ত হও, প্লিজ Matter on education শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সো চলে যায় আজকে যে সাজেশন সেটাই। দেখো আজকে এই সাজেশনের মাধ্যমে তোমরা এসএসসি দু হাজার পঁচিশ যে বোর্ড পরীক্ষা হবে সেটাতেও কাজে লাগবে এবং তোমার যে সামনে যে টেস্ট এক্সাম, টেস্ট পরীক্ষা সেটাতেও কাজে লাগবে। এই এক সাজেশনে তোমাদের সকল বিষয় অর্থাৎ দুইটা পরীক্ষায় হয়ে যাবে, টেস্ট পরীক্ষা এবং এসএসসি দু হাজার পঁচিশ যে তোমাদের যে বোর্ড পরীক্ষা। চলো চলে যাই। সো তোমাদের প্রথমে যদি সে ম্যাথ বইয়ের সূচিপত্রতে যাই, তো দেখো তোমাদের এখানে মোট যে অধ্যায় আছে, তোমাদের মোট অধ্যায় আছে কিন্তু সতেরোটা। সো সতেরোটা তোমাদের অধ্যায়। সেই বইটা একটু দাগানো, তোমরা কিছু মনে করো না, যেই স্টুডেন্টের কাছে নিছি ও অনেক মানে ও পড়াশোনা করতে হতো একটু, সো দাগায় মাগায় রাখছে। তো যাই হোক, এমনি তোমাদের দেখানোর সাথে যে তোমাদের অধ্যায় আছে সতেরোটা, তার মধ্যে বীজগণিত আছে, বীজগণিত আছে, পাটিগণিত আছে আর জ্যামিতি পাঠ আছে। সো এই বিষয়গুলো তোমরা এখনও কনফিউজ আছো যে কোন অধ্যায়গুলো বীজগণিত, কোন অধ্যায়গুলো জ্যামিতি, কোন অধ্যায়গুলো ত্রিকোণমিতি, পরিমিতি, কোন অধ্যায় পরিসংখ্যান। সো এই বিষয়গুলো প্রথমে দেখিয়ে নিই তোমাদেরকে। দেখো আমাদের যে এসএসসি এক্সাম হয় অর্থাৎ টেস্ট পরীক্ষা, আমাদের যে এক্সাম হয় টেস্ট পরীক্ষা এসএসসি এক্সাম, সো আমাদের যে ম্যাথটা কোয়েশ্চেনটা হয় সেই কোয়েশ্চেনটা কিন্তু চারটা বিভাগে হয়ে থাকে। সেটা কি ক বিভাগে হয়ে থাকে, খ বিভাগে হয়ে থাকে, আর হচ্ছে গ বিভাগে হয়ে থাকে এবং ঘ বিভাগে হয়ে থাকে। সো এই চারটা বিভাগে প্রশ্ন থাকে। সো প্রথমেই তোমরা জানো যে ক বিভাগ হয় বীজ ক ক বিভাগ বীজগণিত থাকে, বীজগণিত থেকে তিনটা প্রশ্ন আসে, এবং খ বিভাগ জ্যামিতি থাকে, জ্যামিতি থেকে তিনটা প্রশ্ন আসে, লিখতে হয় দুইটা করে। এই যে ক খ লিখতে হয় দুইটা করে। আবার যে গ বিভাগ সেটা হয় ত্রিকোণমিতি পরিমিতি, এখানেও তিনটা আসে, লিখতে হয় দুইটা। এবং খ বিভাগ সেটা পরিসংখ্যান, সো এক পরিসংখ্যান দুইটা দেয়, একটা লিখতে হয়। এটা তোমরা সকলে জানো, তারপরও বলে দিলাম। এখন প্রশ্ন যে আমরা কোন অধ্যায়গুলো করব। আমাদের অধ্যায় দেওয়া তো মোট সতেরোটা, সেই সতেরোটা অধ্যায় যদি আমরা করতে যাই, তোমরা অনেকেই করতে পারো, আবার অনেকেই পারো না। আবার সতেরোটা অধ্যায় করে ফেললেও কিন্তু তোমাদের অনেক কনফিউজ হয়ে যায়, কেন সতেরোটা অধ্যায় ম্যাথ মানে বুঝো কী ব্যাপার। সো ব্যাপারটা অনেক কঠিন। সো যাই হোক, আজকে আমি যে সাজেশনটা তোমাদের দিব, মোট নয়টি অধ্যায়, এই যে মোট নয়টি অধ্যায় করলে এ প্লাস নিশ্চিত, অর্থাৎ যে সতেরোটা দেওয়া থাকবেই, তুমি নয়টি, জাস্ট নয়টি অধ্যায় করো, তারপরে তুমি যদি এ প্লাস না পাও, অর্থাৎ তুমি যদি এইটটি থেকে নাইনটি মার্কস না পাও, সেটা তুমি আমার কাছ থেকে বুঝে নেবে, ঠিক আছে ভাইয়া? সো চলে যায় এখন। প্রথমে আমরা যদি বীজগণিত পার্টটা সাজেশন দিই, দেখো বীজগণিতের তুমি মাস্ট বি করবা যে দুই অধ্যায় সেট ও ফাংশন, এই দুই অধ্যায় সেট ফাংশন খুবই ইম্পর্টেন্ট, এটা আমি স্টার দিতেছি, এটা করবা। এবং এই যে বীজগাণিতিক রাশি, এটা তো তিন স্টার, এটা তো করাই লাগবে, এখান থেকে প্রশ্ন আসবে, তোমরা জানো। তাহলে কি কি দিলাম? সেট ফাংশন, যে দুই অধ্যায় সেট ফাংশন এবং তিন অধ্যায় বীজগাণিতিক রাশি, এই দুইটা করবা। আর এদিকে যে সসীম ধারা, তেরো অধ্যায় যে সসীম ধারা, এই তেরো অধ্যায়টা করবা। এই তেরো অধ্যায়টা একটা স্টার, এখান থেকেও প্রশ্ন আসে। আর এই যে সূচক আর লগারিদম, এটা একটু দেখতে পারো, এই চারটা করলেই এই অধ্যায় দিয়ে হবে। সো এই তিনটা করবাই মাস্ট, এই তিনটা করবাই, দুই অধ্যায় সেট ফাংশন ও তিন অধ্যায় বীজগাণিতিক রাশি এবং তেরো অধ্যায় সসীম অধ্যায় সসীম ধারা, এই তিন এই তিনটি অধ্যায় মাস্ট করবা, দুই তিন আর তেরো। আর এই যে যদি পারো সূচক ও লগারিদম এটা দেখবা, ঠিক আছে? তো এখান থেকে গেল কিন্তু তিনটা অধ্যায়, তিনটা অধ্যায়, আর ওই ওই সূচক লগারিদম একটু দেখে নিবা। সো গেল বীজগণিত গেল। এবার তুমি আসো খ, অর্থাৎ জ্যামিতি পাঠে। জ্যামিতি পাঠে এসে তুমি যে সাত অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, এটা মাস্ট বি করবে, এটা স্টার, এটা করবা। আর এই যে বৃত্ত, বৃত্তটা তো তিন স্টার, বৃত্তটা থ্রি স্টার, এটা করতে হবে মাস্ট। আর এই যে তুমি পনেরো অধ্যায় ক্ষেত্রফল সম্পর্কিত উপাদ্য সমবদ্ধ, এই পনেরো অধ্যায় করবা। তাহলে জ্যামিতি পাঠ থেকে মোট তিনটি অধ্যায় করলেই তোমার হবে। কি কি? সাত অধ্যায় করবা, আট অধ্যায় করবা আর পনেরো অধ্যায় করবা। আমি বলবো ভাইয়া, তুমি যদি এই তিনটা অধ্যায় করো তাহলে তোমার জ্যামিতি নিয়ে আর কোনো সমস্যা হবে না, জ্যামিতি ক্লিয়ার। এই তিন অধ্যায় করলে তুমি দুটো জ্যামিতি, দুটো তিনটে প্রশ্ন দেবে, দুটো লিখতে হবে, সো তুমি দুটোর অ্যান্সার করে আসতে পারবে। আশা করি বুঝতে পারছো। সো চলো এবার দেখি গ বিভাগ।
গ বিভাগে থাকে কি ত্রিকোণমিতি ও পরিমিতি। সো ত্রিকোণমিতি ও পরিমিতি যে তিনটি অধ্যায় আছে সেটা হচ্ছে নয় অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, দশ অধ্যায় দূরত্ব উচ্চতা এবং ষোলো অধ্যায় পরিমিতি। সো এই তিনটি অধ্যায় আছে, এই তিনটি অধ্যায়ের মধ্যে তুমি যে কোনো দুটো করে আসলেই তুমি দুইটি প্রশ্নে দুইটি প্রশ্নের উত্তর করতে পারবা। যে কোনো দুইটি করলেই তুমি করতে পারো। তুমি যদি চাও তুমি করতে পারো নয় আর ষোলো, আবার তুমি যদি ইচ্ছা করো যে নয় বাদ দিব আমি দশ আর ষোলো করবো, তাও হবে। সো তুমি এই ষোলোটা রেখে ষোলোটা মাস্ট বি ধোবা, ষোলোটা মাস্ট বি ধোবা, ষোলোটা ধুয়ে এই নয় আর দশের মধ্যে যে কোনো একটা করবা। সো আমি যদি আমি যদি আমার ব্যক্তিগতভাবে সাজেস্ট করি তাহলে করবা দশ, কেননা এই দশ অধ্যায়টা দূরত্ব উচ্চতা একদম সহজ ভাই, একদম সহজ। তোমরা যদি বলো তাহলে আমি একটি ক্লাসে, অর্থাৎ একটি ক্লাসে তোমাদের এই দশ অধ্যায়টা করে দিব। একটি ক্লাসে তোমাদের দশ অধ্যায়টা সম্পূর্ণ হয়ে যাবে। মাত্র পাঁচটি কোয়ালিটির এখানে প্রশ্ন আছে, অর্থাৎ এই পাঁচটি প্রশ্ন সমাধান করলে হয়ে যাবে তোমার এই দশ অধ্যায়। তুমি কেন যাবে ত্রিকোণমিতির আবার দুইটা পার্ট আছে, নয় পয়েন্ট নয় পয়েন্ট এক আছে বা নয় পয়েন্ট দুই আছে। তো ত্রিকোণমিতি ঝামেলা আছে। সো আমি সাজেস্ট করব তুমি ত্রিকোণমিতি ও পরিমিতি যে বিভাগ গ বিভাগে তুমি এই দুইটি অধ্যায় করলে হয়ে যাবে, দশ আর ষোলো। আর তোমাদের তোমরা যদি চাও আমরা এই দূরত্ব উচ্চতা করে দেবো একটি একটি ভিডিও, মাত্র পাঁচটি কোয়ালিটি প্রশ্ন সমাধান করলে তোমার দূরত্ব উচ্চতা হয়ে যাবে। এবং তোমরা যদি চাও আমরা প্রত্যেকটা অধ্যায়ের প্রশ্ন প্রত্যেকটা অধ্যায় করে দিতে করে দেবো তোমরা যদি চাও। আমি আগেই বলেছিলাম ভাই যে আমরা অনলাইনে অ্যাভেলেবল না, অনলাইনে আমরা আগে ছিলাম না, সো এখন নতুন এসেছি। সো তোমরা যদি চাও আমরা করে দিব, তোমরা যদি কমেন্টে করো সহজেই তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের অঙ্ক আমরা করে দিব। আর হচ্ছে আমাদের যেহেতু অফলাইন ব্যাচ আছে সেখানে আমরা করাই, সেখানে আমাদের শিক্ষার্থীদের করাই, সো তোরা অনেক সুন্দর করে অঙ্কগুলো বুঝতে পারে। সো যাই হোক বাদ দিই, চলো এবার দেখি ঘ বিভাগ। এ দেখো ঘ বিভাগ থাকে কি পরিসংখ্যান। এটা হাসলাম আমি, কেন পরিসংখ্যান পারি না আমরা এমন কোনো একজনও নাই, পরিসংখ্যান আমরা সকলেই পারি। সো এর মধ্যেও পরিসংখ্যানের ঝামেলা আছে। তোমরা যদি বলো আমরা অনেকদিন করি না, হয়তো কেউ ভুলেও যেতে পারি, সব যেহেতু সহজ আমরা সহজভাবে নেই, কিন্তু অতটাও সহজ না ভাইয়া, পরিসংখ্যানেরও কায়দা আছে। সো তোমরা যদি বলো আমরা পরিসংখ্যানটাও করে দিব একটি মাত্র ভিডিওতে সম্পূর্ণ পরিসংখ্যান, তাহলে তোমার পরিসংখ্যান নিয়ে আর কোনো কনফিউজ থাকবে না। সো মোট কয়টি অধ্যায় হলো তোমাদের যে আমি সাজেশন দিলাম, আমি বলেছিলাম যে মোট নয়টি অধ্যায় করলে হবে। সো দেখো তাহলে আমি দিলাম কয়টি অধ্যায়, যে দুই অধ্যায় সেট ফাংশন, তিন অধ্যায় বীজগণিতিক রাশি, একটা দুটো, আর এই যে তেরো অধ্যায় সসীম ধারা তিনটা, এখান থেকে হলো এখান থেকে হলো তিনটা। আর এই যে সূচক ও লগারিদম এটা একটু দেখলে দেখতে পারো।
আর এই যে খ খ জ্যামিতি বিভাগ থেকে দিলাম কই সাত অধ্যায়, আট অধ্যায় বৃত্ত এবং পনেরো অধ্যায় ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য, এখান থেকে তিনটা, এখান থেকে তিনটা। আর এই যে গ বিভাগ থেকে দশ অধ্যায় ও ষোলো অধ্যায় দিলাম, এখান থেকে দুইটা। আর এই যে সতেরো অধ্যায় তো একটি থাকবে মাস। তাহলে এই হলো কয়টা মোট? এই হলো তিনটা, তিনটা ছয়টা, ছয়টা আর দুইটা আটটা আর একটা নয়টা। এই যে আমি এখানে দিয়েছিলাম কি মোট নয়টি অধ্যায় করলে তুমি এ প্লাস নিশ্চিত পাবে, সে এইটটি থেকে নাইনটি মার্কস পাবে, আশি থেকে নব্বই মার্কস তুমি নিশ্চিত পাবে এই নয়টি অধ্যায় যদি সম্পূর্ণভাবে করো। আর তোমরা যারা ইতিমধ্যে সব অধ্যায় করে ফেলছো তো তোমাদের তো আর কোনো প্রবলেমই না। আমি সাজেশনটা দিলাম, তোমরা যারা এখনও করতে পারো নাই সো তোমরা সহজেই এই এই তিনটি, এই যে আমি যে নয়টি অধ্যায় দিলাম এই নয়টি অধ্যায় তুমি সম্পূর্ণভাবে সুন্দরভাবে করতে পারলেই তুমি এ প্লাস নিশ্চিত পাবে। আর সব করে ফেললে তো আলহামদুলিল্লাহ। তো তোমরা যারা সব করতে পারবে না, সব সব করার দরকার নেই, সব তো লাগে না। তোমরা এই নয়টি অধ্যায় করলে তোমাদের নাই এইটটি থেকে নাইনটি মার্কস অর্থাৎ এ প্লাস নিশ্চিত হয়ে যাচ্ছে, তোমাদের আর কি লাগে? আশা করি বুঝতে পারছো। আর এই যে একটা প্রশ্ন তোমাদের মাঝে একটা প্রশ্ন আছে যে এমসিকিউ, হ্যাঁ তোমরা একটা প্রশ্ন করো এমসিকিউটা কীভাবে করব। দেখো এমসিকিউ করার জন্য তোমাদেরকে আমি সাজেস্ট করব, এমসিকিউ করার জন্য তোমার যে এটা যে কোনো সাজেশন, সাজেশন বলতে কি তোমার প্রত্যেকটা অধ্যায় সম্পর্কে একটি ধারণা থাকতে হবে। আর তোমরা বেশি বেশি test paper test paper solve করবা, টেস্ট পেপার সলভ করবা সেখানে, অথবা তোমার টেস্ট পেপার যদি তোমার নাও থাকে, তোমার যে গাইড আছে, তোমার একটা গাইড আছে না, যে তুমি যেটা দিয়ে গাইড বুক আছে, তুমি যেখান থেকে সলভ করো, ওই গাইড থেকে লাস্টে, গাইডের লাস্টে দেখবা যে বোর্ড, বিভিন্ন বোর্ডের কোশ্চেন দেওয়া আছে, ওটা ঢাকা বোর্ড, যশোর বোর্ড, সকল বোর্ডের প্রশ্ন দেওয়া আছে। তো সেখানে আঠারো উনিশ বিশ এমন সালের বোর্ডের যে প্রশ্নগুলো দেওয়া আছে, তুমি বিগত পাঁচ সাত বছরের প্রশ্নগুলো সলভ করে ফেলবা। অথবা তুমি একটা বোর্ড কোশ্চেন নিলে এমসিকিউ, যে এখানে দেখবা তলায় অ্যান্সার দেওয়া আছে, তুমি অ্যান্সারটা ধরো এমন একটি কিছু দিয়ে ঢেকে রাখলে এবং ঢেকে রাখার পরে তুমি মনে করে ওই কোয়েশ্চেনগুলো টিক দাগাইলে, একা একা দাগাইলে পড়ে পড়ে, তারপরে এই অ্যান্সারের সাথে মিলাই নিতে পারো তোমার কয়টা হয়েছে। এভাবে যদি প্রত্যেক দিন একটা না হলেও দু একদিন পর পর একটা করে মডেল টেস্ট দিবা, তাহলে দেখবা তোমার এমসিকিউ আর বাদছে না। সব আসলে বিগত বছরে যে এমসিকিউগুলো দেয় সেগুলোই দেয়, সেগুলোই ঘোরায় ফেরাই দেয়। তোমরা এগুলো করলে তোমাদের এমসিকিউ না সমস্যা হবে না, দেখবা সমস্ত কিছু মনে হয় কমন কমন লাগবে তোমার কাছে। সো এম তোমরা যদি চাও এমসিকিউ কীভাবে পড়বা, অর্থাৎ কোন অধ্যায় থেকে বেশি এমসিকিউ আসে, তো সেই নিয়ে একটা ভিডিও তোমরা পাবে। তো সেই নিয়ে একটা ভিডিও তোমাদেরকে দিব।
তো আশা করি তোমরা গণিত যে সাজেশনটা ছিল আজকে বুঝতে পারছো। সেই নয়টি অধ্যায় তোমরা সম্পূর্ণ করো, তাহলে তোমাদের এ প্লাস নিয়ে চিন্তিত চিন্তিত করতে হবে না, অর্থাৎ এ প্লাস নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না। আর যদি না পাও তখন আমার কাছ থেকে বুঝে নিবা ভাইয়া, ঠিক আছে? আর ওই যে বললাম তোমরা যদি চাও, সো আমরা এই যে সেট ফাংশন এইসব দু একটা ক্লাসেই হয়ে যায়। সেট ফাংশন এটা একটু বড়, এই যে সসীম ধারা, এই যে দু এই দশ অধ্যায় দূরদর্শতা, এগুলো কিন্তু দেখবা অনেক শিক্ষক আছে যে এক গাদা ভিড়, এক গাদা ক্লাস করাবে তোমাদেরকে। কেননা শিক্ষা অনেক শিক্ষক যে চায় মাস পড়লে আমাদেরকে বেতন দিয়ে দেবে, তো তোমাকে শর্টকাটে শিখিয়ে দেবে না। কেননা তাই শর্টকাটে শিখিয়ে এক মাসের ভিতরে কিন্তু তোমাকে সব শিখিয়ে দেওয়া যায়। এই টোটাল বই তোমার এ প্লাস পাওয়ানোর জন্য এক মাসের ভিতরে সব শিখিয়ে দেওয়া যায়, কিন্তু কোনো শিক্ষক শিখাবে না, কেননা শিখালে তো সে তার বেতনটা নিতে পারবে না। যাই হোক, এমন সব সকল শিক্ষক না, কিছু কিছু শিক্ষক আছে এমন। যাই হোক, তোমরা যদি চাও আমরা এই অধ্যায় ওয়াইজ তোমরা কমেন্ট করবে, সেখানে আমরা তোমরা যে অধ্যায় চাও যে ওই অধ্যায়টা সলভ করে দিতে, আমরা ওই অধ্যায়টা করে দেবো এ টু জেড একটি মাত্র ক্লাসে। সো আশা করি বুঝতে পারছো। আর আজকের ম্যাথ সাজেশনটা কেমন লাগলো কমেন্টে বলবে। আর এই নয় অধ্যায়, এই নয়টি অধ্যায় সম্পূর্ণ করো, এ প্লাস নিয়ে নিয়ে তোমাদের আর চিন্তিত করতে হবে না, এ প্লাস হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এমন সকল তথ্য, ইনফরমেশন এবং সাজেশন পেতে Matter on education শিক্ষা ব্যবসা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখো আমরা তোমাদের মধ্যে নতুন এসেছি, সো তোমাদের নিয়ে কাজ করবে এসএসসি পঁচিশ, তোমাদের কলেজ ভর্তি হওয়া পর্যন্ত, অর্থাৎ তোমাদের বিভিন্ন সাজেশন সহ তথ্য, ইনফরমেশন, আপডেট তোমাদের কলেজ ভর্তি হওয়া পর্যন্ত তোমাদের সাথে আছে। এবং সামনে তোমাদের টেস্ট পরীক্ষা, সেখানেও নিয়মিত তোমরা টেস্ট পরীক্ষাতে সাজেশন সেগুলো পাবে আমাদের চ্যানেল থেকে। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, Matter on education শিক্ষা ব্যবসা চ্যানেলটি সাবস্ক্রাইব করো।